চকোলেট খেলে কি মাসিকের পেটে ব্যথা কমে? জানতে হলে পুরো ভিডিওটা দেখো।
তোমাদের সবাইকে মাসিক ভাষিকের একটা নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকে মাসিকের দ্বিতীয় দিন এবং দেখে হয়তো বুঝতে পারছো, আগে যতগুলো ভিডিও দেখেছো ততটা এনার্জি আমার নেই, সত্যিই থাকে না। আমরা মেয়েরা প্রতি মাসে এই 5টা দিন বা কারোর ক্ষেত্রে 2-3টে দিন যতটা কম এনার্জির মধ্যে দিয়ে যাই, সেই অভিজ্ঞতাটা আমার মনে হয় সবাইকে বলাটা দরকারি। কারণ একটা সমাজে অর্ধেক জনসংখ্যা যদি একটা কম এনার্জির মধ্যে দিয়ে যায় মাসের বেশ কিছুদিন, 2-3 দিন, 3-4 দিন, 5 দিন, তাহলে কিন্তু সমাজের উপরে তার একটা প্রভাব পড়ে। তো আমি ভাবলাম কেন না এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি যেখানে আমি তোমাদেরকে বলবো যে আমি এই কম এনার্জি বা আমার যে এই ক্লান্তি প্রথম দুদিনের পেটে ব্যথা, এটা থেকে একটু নিজেকে আরাম দেওয়ার জন্যে কি করি। কারণ আমি জানি আমার মতো অনেকেই আছে যারা মাসিকের প্রথম 2 দিনের প্রচণ্ড পেটে ব্যথা সহ্য করেও তাদেরকে হয়তো তাদের অফিসের কাজ, বাড়ির কাজ সব কিছু একসাথে সামলাতে হয়। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি আমার মাসিকের প্রথম 2 দিনের দুটো খুব আরামদায়ক এবং পছন্দের জিনিস, যেগুলো আমাকে একটু হলেও আমার মুড, মেজাজ, আমার এনার্জি, আমার সারা দিনটাকে হয়তো একটু হলেও এই দুটো জিনিস বদলে দিতে পারে।
গবেষণা বলছে সারা ভারতে প্রায় 50 থেকে 87% মেয়েরা masiker somoy pet betha সহ্য করে। কিছু মেয়েরা না জেনেই এমনি মাসিকের সময় চকলেট খায়। কিন্তু সত্যিই কি চকলেট মাসিকের পেটে ব্যথা কমায়? মাসিকের পেটে ব্যথা কমাতে কোন ধরনের চকলেট খাবে? আজ hot chocolate বানাতে বানাতে সব বলবো। মাসিকের সময় হওয়া তলপেটে ব্যথা দু ধরনের হয়। প্রথমটা, মাসিকের সময় জরায়ুর মধ্যে তৈরি হওয়া রক্তের আস্তরণ খসিয়ে ফেলার জন্য জরায়ু তার মাংসপেশিকে কুঁচকে ফেলে বা চাপ দেয়। ব্যাপারটা অনেকটা ওই ভেজা জামাকাপড় থেকে জল নিংড়ানোর মতো। আর জরায়ুর মাংসপেশিতে চাপ দেওয়ার জন্যই কিন্তু তলপেটে ব্যথা হয়। এটা সাধারণত মাসিক শুরু হবার কয়েক ঘন্টার মধ্যে শুরু হয় এবং মাসিকের প্রথম 2 থেকে 3 দিন পর্যন্ত থাকে। আর 2 নম্বর হলো যখন জরায়ু, ডিম্বনালী বা ডিম্বাশয়ের কোনো সমস্যা বা কোনো রোগের ফলে ব্যথা করে।
এই দেখো, কথা বলতে বলতে দুধ গরম হয়ে ফুটে উঠেছে। এবার 4 চামচ কোকো পাউডার একটুখানি গরম দুধে গুলে নিচ্ছি। দুটো পেটে ব্যথার ধরন বললাম, বেশিরভাগ মেয়েরই কিন্তু এর মধ্যে প্রথমটা হয়। আচ্ছা, কমেন্টে জানিও তো তোমার ব্যথার ধরন এই দুটোর মধ্যে কোনটা, বুঝতে পারলে? আর 1 থেকে 10-এর মধ্যে তুমি তোমার ব্যথা বোঝাতে কত নম্বর বেছে নেবে সেটাও কমেন্টে জানিও। এখানে 1 মানে সবচেয়ে কম আর 10 মানে সবচেয়ে বেশি। তো যেটা বলছিলাম, চকলেট কি মাসিকের পেটে ব্যথা কমাতে পারে? গবেষণা বলছে চকলেট মাসিকের পেটে ব্যথা কমায়, কিন্তু যে সে চকলেট নয়, dark chocolate. Dark চকলেটে আছে কিছু খনিজ পদার্থ, যেমন তামা, ম্যাগনেশিয়াম ইত্যাদি। এগুলো আমাদের শরীরে এন্ডরফিন নামের একটা নিউরোট্রান্সমিটার বের করে। এই এন্ডরফিন ব্যথা কমাতে ওষুধের মতন কাজ করে। তাই ডার্ক চকলেট খেলে মাসিকের পেটে ব্যথা কমে।
hot chocolate তো বানানো হয়ে গেল, আর সাথে করলাম হট ব্যাগে গরম জল, কারণ পেটে ব্যথায় আরাম দেওয়ার জন্য গরম জলের থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। তো এই যে আমার hot chocolate আর এই যে হট ব্যাগ, তো এই নিয়েই এখন আমি একটু আরাম করব। সারাদিন আমার পেশার কাজের পর বাড়ি ফিরে এখন একটু আরাম দেব। আর আমার মনে হয় এটা যে প্রকৃতি তো আমাদেরকে খুব সুন্দর একটা জিনিস দিয়েছে না, আমাদের মাসিক হওয়ার জন্যই আমরা কিন্তু আমাদের শরীরকে প্রতি মাসে নতুন করে উপলব্ধি করতে পারি। মাসিকের যে চক্র চলে আমাদের শরীরের মধ্যে, সেটা কিন্তু আমাদের, আমরা বলি না ঋতু, তো ঋতুর মতনই কিন্তু আমাদের শরীরে একটা করে সুন্দর পর্যায় আসে এবং সেই পর্যায়টা আমাদেরকে নতুন কিছু শিখিয়ে যায়। তো আমরা যেরকম মাসের একটা নির্দিষ্ট সময় থাকে যখন আমরা খুব আনন্দ এবং খুব উত্তেজনা বোধ করি, সব কাজ করতে আমাদের খুব বেশি ভালো লাগে সেই সময়টাতে যখন আমাদের ওভিউলেশন হয়, ঠিক সেরকমই মাসিকের সময়টাতে আমাদের শরীরটাকেও কিন্তু আমাদের একটু যত্ন করা উচিত, একটু নিজেদেরকে রেস্ট দেওয়া উচিত, একটু পেট ব্যথা হলে হট ব্যাগে গরম জল করে একটু গরম জলের সেঁক নেওয়া উচিত, আর তার সাথে ভালো লাগার যে কোনো একটা খাবার করে খাওয়া উচিত। হট চকলেটটা একটু হয়তো অনেকের মনে হতে পারে যে একটু হয়তো দামি খাবার বা এটা বানাতে অনেক পয়সা খরচা হবে, তো সেক্ষেত্রে তোমরা আদা দিয়ে লিকার চা খেতে পারো, যেটা আমি যখন সবসময় তো নিশ্চয়ই hot chocolate খাই না, রোজকার সময় যখন মানে খুব পেটে ব্যথায় কষ্ট হয় তখন কিন্তু আদা দিয়ে লিকার চা, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সেইটাও তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই আর কি। তো এখন আমি একটু রেস্ট নিই, আর তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে মাসিকের প্রথম 2 দিনে পেটে ব্যথা বা ক্লান্তি থেকে নিজেকে একটু আরাম দেওয়ার জন্য তোমরা কি করো। দেখতে থাকো Masik Bhashik, মাসিক সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমি শাশ্বতী ভিডিও নিয়ে আসব, আর তোমরা আমার সঙ্গে থেকো। মাসিক সংক্রান্ত নানা বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল মাসিক ভাষিককে সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করার সময় ঘন্টা চিহ্নে একবার ক্লিক করে দিও, তাতে আমি যখনই একটা নতুন ভিডিও দেব খবরটা সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।
দারুণ।